আবারও দেশে ফিরছেন শেখ হাসিনা, এমনটাই নিউজ করেছেন টাইমস অব ইন্ডিয়া। আসলেও কি শেখ হাসিনা দেশে ফিরছেন, নাকি এটা একটা গুজব? হাসিনা সহ ভারতের কিছু গণমাধ্যম বাংলাদেশ নিয়ে ধারাবাহিকভাবে মিথ্যাচার ও গুজব ছড়াচ্ছে। সাম্প্রতিক সময়ে তারা একের পর এক বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করছে, যা কেবলমাত্র বাংলাদেশের অস্থিরতা সৃষ্টি ও জনগণকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে করা হচ্ছে। একটা ভারতীয় গণমাধ্যম প্রকাশ করেছে যে বাংলাদেশের সেনা অভ্যুত্থান হয়েছে এবং সেনাবাহিনীর কমান্ড চেইন ভেঙে পড়েছে। এই সংবাদটি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। বাস্তবে বাংলাদেশের সেনাবাহিনীর কোনো রকম বিশৃঙ্খলা বা অভ্যুত্থান হয়নি। এটি উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশ সম্পর্কে ভুল ধারণা সৃষ্টি করার জন্য ছড়ানো হয়েছে। এছাড়া আরেকটি ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া দাবি করেছে যে বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও দেশে ফিরছেন। এই তথ্যের কোনো সত্যতাই নেই, কারণ শেখ হাসিনা কখনোই দেশ ত্যাগ করেনি, পলাতক ছিলেন না। ভারতীয় গণমাধ্যমগুলো যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের এক নেতার এক ভিডিও বার্তার উপর ভিত্তি করে এই বিভ্রান্তকর সংবাদ প্রকাশ করেছে, যা বাস্তবতার সঙ্গে কোনো মিল নেই। এই ধরনের অপপ্রচারের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে। অন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে Economics Time and India Today সহ কয়েকটি ভারতীয় সংবাদ মাধ্যম মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত সংবাদ প্রকাশ করেছে। এই ধরনের প্রতিবেদন শুধু মিথ্যা নয়, বরং এটি বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে চালানো হয়েছে। আইএসপিআর আরও বলছে যে বিশেষ করে ইকোনমিক টাইমস বারবার এই ধরনের ভিত্তিহীন সংবাদ প্রকাশ করছে এবং তাদের সাম্প্রতিক প্রতিবেদনও সেই ধারাবাহিকতার অংশ। প্রকাশিত এসব বিভ্রান্তিকর তথ্য শুধু ভারতীয় অনলাইন পোর্টালেই সীমাবদ্ধ থাকেনি, কিছু বিতর্কিত টেলিভিশন চ্যানেলেও এই অপপ্রচারে যুক্ত হয়েছে। বাংলাদেশ সম্পর্কে পরিকল্পিতভাবে মিথ্যা তথ্য ছড়ানোর প্রবণতা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি একটা সুপরিকল্পিত প্রচারণার অংশ যা বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা ও সুনাম ক্ষুণ্ণ করার জন্য পরিচালিত হচ্ছে। এই বিষয়টা নিয়ে আপনার মতামত আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা শেয়ার করে দিন প্রত্যেকের সাথে, লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।